বাহাত্তর। কোরবানির আহ কোরবানির জন্য নিলেন দর্শক। কয় দাঁতের এটা ভাই? দুই দাঁত। বাহাত্তর হাজার টাকায় আজকে আমরা তার থেকে নিলেন তেরোই মে। হুম এ ভাই কয়টা নিছেন? কয়টা নিছেন? তিনটা কত? হ্যাঁ হ্যাঁ তিনটা
সেটা হইলে আমার বাতি দিয়ে কিনছে।
এক জোড়া, এক জোড়া বলত না? কত এক জোড়া?
এ যাইব অনে যাইব গাড়া
হ্যাঁ হ্যাঁ ভাই কত এক জোড়া? এক জোড়া কত?
তো আঙ্গুরটা লয়ে যাইব গাড়া।
কত? সত্তর। গাবি এবং বাছুর দর্শক সত্তর হাজারে নিলেন আহ বরমী বাজার হাট থেকে আজ চোদ্দই মে দুই হাজার পঁচিশ সাল। দর্শক এটা দেড় লাখে বিক্রি হয়ে গেল বরমী বাজার হাট থেকে। আপনারটা কত? বাহাত্তর। কোরবানির দুইটা করে বিক্রি হয়ে গেল ইতিমধ্যে। এ কাকু কত হয়েছে এটা? বিশ। ও আচ্ছা আচ্ছা, বিক্রি হয় নাই। দর্শক আজ চোদ্দই মে দুই হাজার পঁচিশ সাল বরমী বাজার হাটে রয়েছে। এই গরুটা ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে এক কম নব্বই হাজারে, পালার জন্য নিচে আর কি, এক কম নব্বই। দর্শক আমরা হাটে রয়েছি, বিখ্যাত বাঘা রয়েছে দর্শক, দেখছেন চমৎকার গরু। দেখি কেমন দাম চাই ভাই। ভাই এটা কত চাইছেন? দুই লাখ ষাট। কত বলে কাস্টমার? দুইশো দশ। কয় দাঁতের? চার দাঁত। চমৎকার গরু দর্শক, বিগ সাইজের গরু এটা। কাকু আপনারটা কত?
বাউন্ন।
বাউন্ন হাজার। পালার জন্য না?
হ্যাঁ, পালার জন্য।
ঠিক আছে ঠিক আছে, বাউন্ন হাজার দর্শক। এটা ছোট গরু, আজ তেরোই মে দুই হাজার পঁচিশ। কত দিয়ে নিলেন ভাই এক জোড়া?
ভাই চার লাখ বিশ।
চার লাখ বিশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, CB khamer সময় পেলে দেখেন। চার লক্ষ বিশ হাজার টাকা দিয়ে নিলেন এক জোড়া মহিষ। আহ আমরা হাট থেকে দর্শক মোটামুটি বড় দুইটা মহিষ নিলেন। কত দেয়া? তেরো হাজার। তেরো হাজারে।
ভাই, আমরা থেকে তেরো হাজার
হ্যাঁ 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 ঠিক আছে ভাই, ঠিক আছে। দর্শক আজ তেরোই মে দুই হাজার পঁচিশ সাল আমরা হাটে আছি দর্শক। আমরা হাট থেকে এই কাকা এই বলদ গরুটা নিলেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালোই। আলহামদুলিল্লাহ।
কতদিন নিলেন এই বলদটা?
বয়স এক লাখ বাউন্ন হাজার টাকা।
না নিছেন কত দেয়া? এক লাখ বাউন্ন। মানে এটাতে কি কোরবানির জন্য নাকি?
না, এটা বিবাহ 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 লেগে।
তাহলে বিবাহের জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মাংসর জন্য আর কি প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কয় দাঁতের এটা? কয় দাঁতের?
এটা সমান কাজ উঠে গেছে।
কানে উঠে গেছে না?
হ্যাঁ, আমার বাড়ি বলছে শ্রীপুর থানা, নারায়ণপুর গ্রাম।
কোন জায়গায় বাড়ি পড়ছে আপনাদের? শ্রীপুর থাকা নানপুর গ্রাম। ঠিক আছে কা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, শ্রীপুরের মানুষ যারা আসেন বিশেষ করে ভিডিও দেখেন, একটা করে লাইক দিবেন, পাশাপাশি বলদটা কেমন হয়েছে জানাবেন। বিবাহের জন্য যেহেতু নিয়েছেন, আমাদের দাওয়াত দিতেন না?
ইনশাল্লাহ দিব, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বিবাহের জন্য নিলেন, টাইটেলে থাকবো বিবাহের জন্য বলদ গরু নিছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই যে ভাইরাও দেখাই দিলাম। তা আম করে টেহা দিয়ে নি তারা না মিয়া,
সরকারি লোক না গো।
তারপরে যে শখ করছে উনি, এই জন্য দেখাইতেছি এত দূর হাইটা।
ওই যে বড়।
আয় না, আয় না, আমরা কত দিন নিছেন? হ্যাঁ, এক লাখ পঁচিশ। কয় দাঁতের? এক লাখ পঁচিশে নিলেন দর্শক, দেখি একটু। এক লাখ পঁচিশে এটা নিলেন আমরাইদ হাট থেকে। চমৎকার গরু দর্শক, দেখছি মনে হয় আমরাইদ হাট থেকে মহিষ এটা বিক্রি হয়ে গেল। পাশাপাশি কত নিয়েছেন ভাই? দুই লাখ চল্লিশ। হ্যাঁ হ্যাঁ, কত? এক লাখ চল্লিশ না দুই লাখ চল্লিশ? কত?
উনচল্লিশ হাজার।
চেকটা দিন, চেকটা দিন।
আচ্ছা আচ্ছা, দুই লাখ।
গাড়ি খুঁজতেছি, ভিতরে যাবো আবার।
চমৎকার মহিষ নিলেন, লম্বা মহিষ।
দশ হলে
দর্শক, আজ তেরোই মে দুই হাজার পঁচিশ সাল, আছি আমরাইদ হাটে। এইখানে দেখতে পাচ্ছি চমৎকার একটি গরু রয়েছে। ভাই বলতেছিল নিজের থেকেই। তো ভাই এটা কত কি দাম উঠছে?
এক লাখ নব্বই,
এক লাখ নব্বই। আচ্ছা আচ্ছা, কত বেচার টাকা একটু তো?
দুই লাখ দশ হলে বিক্রি করাম।
দুই লাখ দশ। দাঁতে কয়টা এটার?
চার দাঁত, দশ মন ওজন আছে, দশ মন
চার দাঁতের, দশ মণ ওজন আছে। আচ্ছা আচ্ছা, চমৎকার গরু। বিক্রি হবে সম্ভাবনা আছে?
বিক্রি হওয়ার সম্ভাবনা আছে। পঁচানব্বই বলতেছে, নব্বই বলতেছে, আশি বলতেছে।
আচ্ছা ঠিক আছে, যদি বিক্রি হওয়ার সম্ভাবনা থাকে দুই লাখ দশ হলে বিক্রি করবে এই ভাই আমরাইদ হাট থেকে।
দুই লাখ দুই লক্ষ দশ হলে বিক্রি করাম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। সময় পেলে দেখবেন। আমাদের চ্যানেল হচ্ছে CB khamer.
ওকে ভাই, নাম্বারটা লয়ে যান,
ঠিক আছে, নাম্বার নেবেন? নাম্বার দিবেন ভিডিওতে?
লয়ে যান।
দেন দেন, যদি কেউ নেয়।
হ্যাঁ হ্যাঁ,
বিক্রি হয়ে গেলে বলবেন বিক্রি হয়ে গেছে না? বলেন নাম্বারটা বলেন।
zero one double seven one five eight seven nine four six.
Zero one double seven one five eight seven nine four six. নাম কি আপনার?
নাম জুয়েল রানা।
জুয়েল রানা ভাই। ঠিক আছে ভাই। দর্শক, যদি গরুটা বিক্রি হয় তাহলে আপনাদেরকে তো বলবেই বিক্রি হয়ে গেছে। পাশাপাশি যদি আপনারা নিতে চান তাহলে জুয়েল রানা ভাইয়ের কাছ থেকে আপনারা গরুটা নিতে পারবেন। একটু ঘুরায় আপনাদেরকে গরুটা দেখায়, যেহেতু গরুটা ভাই বিক্রি করবে ফোনের মাধ্যমে। বিশেষ করে অনেকে আছেন আমার ভালোবাসার মানুষ, উনি বলতেছে মোটামুটি ওজন ভালো এটার, না এ ভাইয়া, এটা কত দিয়ে নিলেন? এক লাখ ষাট। কুরবানির জন্য, পালার জন্য না? ঠিক আছে ভাই, পাইলে পরে বিক্রি করবেন। ঠিক আছে, ঠিক আছে ভাইয়া। এক লাখ ষাটে নিলেন দর্শক এটা আমরাইদ হাট থেকে। আজকের বাজারে চমৎকার চমৎকার গরু রয়েছে। এটা কত চাইলেন গো ভাই? কত চাইছেন? দুইশো সত্তর। কত বলে কাস্টমার? দুইশো বিশ। দুইশো বিশ হচ্ছে কাস্টমার দাম বলছে এটা। চমৎকার গরু এটাও, আহ দেখার মতো একটা গরু, বাংলার বস। আমরা হাটে আছি দর্শক আজকে। দর্শক আমরা হাটে রয়েছি আজ তেরোই মে দুই হাজার পঁচিশ সাল। দেখছি সামনে বাংলার বস আছে আজকে নাকি? বাংলার মস্ত দিয়ে ডাক দেয় না ভাই? এটা কত চাইছেন? এই যে হ্যালো ভাই, কত চাইছেন এটা? আড়াইশো। কয় মনের? কয় মন ওজন? সাড়ে আট মন। আড়াইশো টাকা, আড়াইশো মানে আহ আড়াই লাখ টাকা চাওয়া দাম ওনার। আমরাইদ হাটে রয়েছি দর্শক। দর্শক এটা মনে হয় বিক্রি হয়ে গেল, যেহেতু কথা চলতেছে এখানে, দেখি কত বিক্রি হলো। এটা কত হয়েছে গো? চমৎকার গরু দর্শক, হয় সম্ভবত বিক্রি হয়ে গেছে। কাকা কত দিয়ে নিলেন এটা?
এক লাখ তেইশ বেচছে।
এক লাখ তেইশ। এক লাখ তেইশে বিক্রি হয়ে গেল দর্শক। তো মনে হলো কত দিয়ে নিছেন গো ভাই এটা? ভাই কত দিয়ে নিছেন এটা? এক লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো না? আচ্ছা আচ্ছা, চমৎকার গরু নিলেন দর্শক আমরা হাট থেকে এক লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো। দর্শক আমার এই ছোট্ট ভাই বলছিল ওরে ভিডিও করে নিতাম। এটা কার ছাগল তোমার? কত চাইছ? হ্যাঁ এখন তো বলতে পারে না। তিরিশ। তুমি কিসে পড়ো? থ্রিতে না? আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা হচ্ছে চাওয়া দাম এটা। কত বলে হুজুর কাস্টমারে?
কাস্টমার কত বলে? বিশ বাইশ।
বিশ বাইশ। দাঁতে কয়টা এটা? চারটা। বিশ বাইশ দাম উঠছে এটা, দাঁতে হচ্ছে চারটা। ঠিক আছে, ভিডিওতে তোমার রাইখা দিলাম, তুমি যাইয়া বাজার বাড়িতে গিয়া দেখবা না, টিভিতে দেখাইবো। হ্যাঁ ঠিক আছে। কত হচ্ছে গো এটা? এটা কত? এক লাখ ষাট। এক লক্ষ ষাট এটা নিছি, এক লক্ষ ষাটে এটা নিছে। পাশাপাশি ওইটাও তো নিছে, আপনারা দেখাইলাম।
দুশো পঁচাত্তর
দুশো পঁচাত্তর। কই যাবো এটা মহিষ?
টাকা।
দুইশো পঁচাত্তর নিলেন দর্শক মহিষ আমরাইদ হাট থেকে আজ।
তেরোই মে দুই হাজার পঁচিশ সাল। হ্যাঁ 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 কত কয়টা ভাই? হ্যাঁ, ঝাঁকানাকা গরু দর্শক, মোটামুটি সুটাম দেহের গরু। কত চাইছেন ভাই এটা? দুইশো বিশ। কেমন দাম বলে এটা? আশি। পর্যাপ্ত গরু রয়েছে দর্শক আজকের বাজারে। ভাই কত হয়েছে এটা? বাহাত্তর। আহ বাহাত্তরে নিলেন এটা। এক লাখ পাঁচ হাজার কোরবানির জন্য। কয় দাঁতের এটা? চারটা। এক লাখ পাঁচ হাজার দর্শক বিক্রি হয়ে গেল আমরাইদ হাট থেকে আজ তেরোই মে দুই হাজার পঁচিশ সাল। ও কঠিনতম কঠিন গরু কিন্তু তেরোই মে দুই হাজার পঁচিশ সাল আছি আমরাইদ হাটে। পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি রয়েছে, দেশি, শাহিওয়াল, সিন্ধি, ক্রস সব ধরনের। আইসক্রিম বিক্রি করতেছে। কয় টাকা করে আইসক্রিম?
ভাই দশ টাকা ভাই।
কেমন ভাই আইসক্রিম? ভালো না? নারকেল এডি দেন তো তাহলে।
হ্যাঁ না, এটা কুলফি মালাই।
মালাই?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, একটা দেন, দুইটা দিন আমাদের মালাই আইসক্রিম।
কুলফি মালাই।
হ্যাঁ হ্যাঁ, কুলফি মালাই নেন ভাই, একটা আইসক্রিম খান, পাশাপাশি আমরাও খাই। এই যে ভাই আজকে দেখাই দিলাম না। কেমন বেচা কিনি হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? গরুর বাজার আসলে বেচা কিনাটা ভালো হয়, এখন তো গরমের সময়।
জি।
এই দেখছি ভাই টমটমওয়ালা গরু কিনছে নাকি, ছোট টমটম। এ বাছুর কত ভাই?
ভাই
নেবো না, এই আমি তো ভাবতেছি কিনে আনছেন।
না ব্যস্ত
বেচতাম না। কত বলে এটা?
পাঁচ পঞ্চাশ হলে ব্যস্ত।
পাঁচ পঞ্চাশ হলে বেচবেন। ও আচ্ছা, দাম কত কইছে?
হগলা ভাই আইসে।
হগলে আসছেন? আচ্ছা ঠিক আছে ভাইয়া, সমস্যা নাই। পাঁচ পঞ্চাশ সার তো এটা না, দুই দাঁতের এটা।
হ্যাঁ দুটা দাঁত।
চক চমৎকার গরু দেখতে পাচ্ছেন। এটা কত নিছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, গোতা মারতেছে দেখি। কত এটা? একাশি হাজার। কই যাবো? একাশি হাজারের দর্শক চমৎকার গরু নিয়ে নিলেন আমরা হাট থেকে। এ এটা কত? কত? সাত হাজার। হ্যাঁ হ্যাঁ, এ কাহা, এটা কত দিন নিছেন? পঁচাশি। কোরবানির জন্য? দাঁতে নাই। হ্যাঁ, বুংটা গরু দর্শক, এখনো দাঁতে নাই। হ্যাঁ, পঁচাশি হাজার, এখনো এটা দাঁতে নাই। পঁচিশ কোরবানির জন্য, পরে বিক্রি করবেন আর কি। আচ্ছা ঠিক আছে। বলদ এক লক্ষ পঁচিশ হাজার টাকা নিলেন আমরা থার থেকে। বলদ দর্শক, জাকা নাকা বলদ কিন্তু, দেখার মতো একটা বলদ। কই যাবো দাদা ভাই? মাধবপুর, মাধবদি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।